কুড়াল দিয়া এই সাইডে কূপ দিছিল, কূপ দেওয়ার পরে কুড়াল ভেঙে গেছিল গা।
আচ্ছা, এইদিকে?
হ্যাঁ, এই সাইডটাতে কূপের দাগও দেখছিলাম আমরা।
ও আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, পরে আর কি যারা কূপ দিছে কুড়াল ভেঙে গেছে, পরে ভয় পেয়ে গেছিল গা। তাদের ওই যে ওই ক্ষেত থেকে দেখা গেছে এনেকা লটকে রইছে, ঝুইলা রইছে একদম লেংটা হইয়া।
ঝুলে আছে না? ও
কিন্তু যে লঙ্গি আছিন, লঙ্গির সিনি কাটটা এক গিরা দিছে গলায়, আর এক গিরা দিছে ডাইলে, পরে ঝুইলা আছিন লেংটা হইয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই কুড়াল দিয়া এই সাইডে কূপ দিছিল, কূপ দেওয়ার পরে কুড়াল ভেঙে গেছিল গা।
আচ্ছা, এইদিকে?
হ্যাঁ, এই সাইডটাতে কূপের দাগও দেখছিলাম আমরা।
ও আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, পরে আর কি যারা কূপ দিছে কুড়াল ভেঙে গেছে, পরে ভয় পেয়ে গেছিল গা। তাদের হেদেরকে আবার স্বপ্ন দেখাইছে, বলে ওই কাজ করবার যাস না, যদি করবার যাস একটা অবস্থা না, বংশ সহিত নির্বংশ করে দি।
ও, স্বপ্ন দেখাইছে তাদেরকে।
হ্যাঁ, পরে হেরা আর আইসে না।
এটা তো কেউ কাটতে পারে না, না?
না, এমনি ওই যে ওইদিকে একটা গাঙ্গিনা আছে, ওইখানে সারা রাত বলে কাপড় খুঁজতে এমন শব্দ হইতো আর কি। আর এই যে খেতলা যে, হ্যাঁ এই খেতলা কইছিল যে রাত্রে আইসি, আগে ধান চুরি হয়ে যেত গা, আমন ধান বাইরে নিত গা বিল থেকে চোরেরা।
হ্যাঁ হ্যাঁ, এই খেতুলা। আচ্ছা,
পরে হেরা আর কি পাহারা দিবার লিগে আইছিল, গুড়া ফিডা বানায় না, সেই গুড়া ফিডা আইন না হেরা ওই মুড়ি বাইরে নাড়া দিয়া ফুরিয়া খাবার চাইছে আর কি রাইতে।
হুম হুম,
না হেরা যাবার যে মুড়ি ই দিয়া ফিল দিয়া ঘর বানাইছিল, হেরার মাঝখানে ফুটতে আছে, সাইড দিয়া যে কাগজের বেড়া ছিল, বেড়ার সাইড দিয়া বাতাসে আর তুফানে সব হেরা জর্জরিত করে আছে।
ও
এতে হেরা হেরা আবার ওই যে যেনকা থাকতো জায়গাটা বানাইছিন, হেন একটা রান্দা আনছিন, সেই রান্দা দিয়া গুড়া ফিডা কুড়ি কুড়ি করে দিয়া সিধাই মিললাম মারছে, কতন বাদে আর কিছুই নেই, খাইয়ে গেছে গা।
হুম, ও বুঝতে পারছি। তাহলে এই নিয়ে তো আপনারা অনেক কিছু মানে শুনছেন না?
হ্যাঁ, এইগুলো তো শুনি
এই আপনার এখানে কি ওই রাত্রেবেলা কি কেউ আসে?
না, একলা করে কেউ আসে না, যদি বন্ধু বান্ধব লয়ে দুই চারজন আহে তাইলে আহে, না একা আসে না।
হ্যাঁ, একা একা আসে না, একা আসে না কেউ।
একা এমন তো বয়ের মতো জায়গা না, এমনি দিনের দুপুরে মানুষ একলা হয়ে বসে থাকে, ওটা সমস্যা নাই,
হ্যাঁ, চতুর্পাশে তো রাতের বেলা তো মানে চতুর্পাশে তো অনেকই।
নীরব নিস্তব্ধ জায়গা নাই নি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আপনার বন্ধুরা, আপনার চতুর্পাশে কিন্তু অনেক দূরে বাড়িঘর, মানে এখানে যদি কেউ আপনার মানে মায়েরা ফালায় রাখে, এখানে সাথে সাথে খবর পাবে না, তাই না ভাই?
হ্যাঁ, যদি ওসা ধান ক্ষেত্র হইলেও দেখা গেছে 5-7 দিনও যদি জায়গা মানুষ দেখার মতো কোনো জায়গা নাই এনো। হঠাৎ করে কেউ ঘাস কাটবার আইয়া গরু রাখবার আইয়া যদি দেখে আলা, তাইলে যদি খোঁজ হয়, নইলে আর ছাড়া হয় না।
হুম, এখানে তো অনেক মানুষ মারা মানে মারছে, ঠিক না?
এখানে বলতে এই আশপাশ মারা গেছে আর কি। এখানে 8-9 বছর আগে খালি একজনে ফার্স্ট টাঙ্গাইছিল।
আশপাশ বলতে এরকম পাইছেন আপনারা, দেখছেন?
হ্যাঁ, নিজের দেখা তো এই যে ডাইলে আমগর ফুফাতো ভাই লাগে আর কি।
ও, ওই ছেলে এটা মারা গেছিল,
হ্যাঁ, এই যে ওই খেতেও করে, হ্যাঁ এই খেতে নামার খেতেও করে
এই যে এই ক্ষেত ওদের। ও আচ্ছা, তো ওর মানে এখানে মারা যাওয়ার কারণ কি ছিল, কিছু পাইছিলেন পরে?
না। ও দেখা গেছিল যুবককালে, হ্যাঁ যে মরছে যে ওই সময় যুবকই আছিল, পয় ফেলানো হয়েছিল না আর কি।
বিয়ে করছিল?
বিয়ে করছিল, 7-8 বছরের বিয়ার জীবন আছিন। তারপরে মনে হয় যে এর আগে হ্যাঁ গাঞ্জা মুঞ্জা খাইতো, হঠাৎ করে মাথা ব্রেনে ডিস্টার্ব দেখা দিছে, হঠাৎ করে হ্যাঁ এসে মরে গেছে।
আচ্ছা। পরে এটা খবর পাইছেন কখন? রাতে খবর পাইছিলেন না দিনে খবর পাইছিলেন?
সে সারা রাত আসিন গর, ফজরের সময় গড়তে বাইতেছে, মানে নৌকা আবু।
আচ্ছা।
পরে হের মাই মনে করছে যে যাইয়া সকালে কত কারণ হইতে পারিতে পারে, তেমন একটা ই করছে না।
ও।
কতক্ষণ বাদে দেখ বাড়িতে আর রাখে না, না আইলে পরে আমগর কাছে গেল, পাড়া পাড়ার দুই চারজনের কাছে গেছে যে আমার ফুলাটা আইতেছে না, অনেক কিছু করে আলবার পায়।
হুম হুম হুম
পরে হের মাই আইসে ওদিক দিয়া, আমি আর হের আমি আবার ওই যে মরছে হের সরু বাইরে লইছে ইন্ডিয়া, ওই যে ওই ক্ষেত থেকে দেখা গেছে এনেকুৱা লটকে রইছে, জুইলা রইছে একদম লেংটা হইয়া, কিন্তু যে লঙ্গি আছিন, লঙ্গির সিনি কাটটা এক গিরা দিছে গলায় আর এক গিরা দিছে ডাইলে, পরে জুইলা আছিন ও লেংটা হইয়াই এই পর্যন্তই
হুম হুম। ঝুলে আছে না? ও। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। ও, বুঝতে পারছি। এমনি এই জায়গাটা তো মানে কেউ সচরাচর মনে করেন আপনার মানে একটু ভৌতিকের মতো না? এটা তো অনেক মানে হয়তো জিন থাকতে পারে, তাই না?
থাকবার ভাই অসম্ভবের কিছুই নেই। ওগুলো আগে অনেকই আছিল।
কারণ এখানে বলে অনেকে মান্যত টান্যত আসে করে শুনছিলাম।
ওই বুক দেয় মানুষ, ওই যে যদি অসুখ বিসুখ পড়ে গেল কবিরাজে চিকিৎসা করবার যায়, তাইলে কয় যে বট গাছ আছে, এই ইচাইল বিলের বট গাছ আছে, বড় বট গাছ, ঘুরে দেখা গেছে একটা পাড়া দেয়, মুরুগ দেয়, এই গোস্ত পোলাও রাইন দেয় না, ওই যে ওইখানে রাইখা যায়, এখানে রাইখা যায়।
হুম।
পরে মানুষ যদি লগে লগে দেখে এলায় তাহলে খেয়ালায়, আর যদি থাকে সারা রাত শিয়াল কুকুরে খাইয়া বই থাকে।
ও। কলটা যে এখানে দিছে, কলটা কে দিছে ভাই?
কলটা দিছে সেই সনকান্দা রোডে সানু আছে না, সানু লালুর খোলা করে কয় ইট খোলা, সেই সানু
হুম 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 হুম। এটা মানুষের সুবিধার জন্য না, যে এখানে অনেকে আসে যেহেতু।
সুবিধার জন্য সে খুব ভালো লোক আর কি।
আচ্ছা, তো আর কিছু আছে কি জানার মতে?
যে ওই সময় আমরা ওইসি না এসে ঠিক হয় না, ছোটবেলায় ওই যে ওইখানে শুনছি এক মাইয়া এই খুন করে ফেলাইছিল, ওই যে ঘাস কাটতেছে না, তার এক ক্ষেত না মাত্র।
কোন জায়গায় এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই নামাটা দে না, খালের পাশে দে।
হ্যাঁ অনেক খালে টানে এই যে বন্ডি আছে না, এই বনের অনেক ওই লোকটার হেফাই দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বনগুলা দেখা যাইতেছে। ও আচ্ছা, এখানে কি মাইরে নিয়ে ফেলা রাখছিল?
হ্যাঁ মেরা লাইছিল একদম।
ও, যুবতী মেয়ে।
যুবতী তো ছিল শুনি,
ও। আর এখানে বলে শুনছি যে মুরব্বীরা আসলে বলে আপনার মানুষের হাড়গোড় পাইতো। ও,
হয়তো আগের কালের মানুষের কইতে পারে।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া।